আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ভয়াবহ অভিযানের দ্বিতীয় ধাপ অনুমোদন, গাজার পথে ষাট হাজার ইসরায়েলি সেনা। এরপর রয়েছে ফজর নামাজের সময় মসজিদের নারকীয় তাণ্ডব, নিহত সাতাশ। সর্বশেষ থাকছে তীব্র তাপদাহে পুড়ছে ইউরোপ, স্পেনে মৃত্যু এগারোশো পঞ্চাশ ছাড়ালো। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভয়াবহ অভিযানের দ্বিতীয় ধাপ অনুমোদন, গাজার পথে ষাট হাজার ইসরায়েলি সেনা। ফিলিস্তিনের গাজায় ভয়াবহ আক্রমণের জন্য সামরিক পরিকল্পনার অনুমোদন করেছে প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। গত মঙ্গলবার উনিশ আগস্ট রাতে I D F chief of staff lieutenant general Eyal Zamir এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা তার কাছে পরিকল্পনা উপস্থাপন করলে তিনি তাতে পূর্ণ সায় দেন। বুধবার বিশে আগস্ট the Times of ইসরায়েলের প্রতিরক্ষা সূত্রের বরাতে জানায়, মন্ত্রী ইসরায়েল কাটজ গাজা সিটিতে সেনাবাহিনীর আক্রমণাত্মক পরিকল্পনা অনুমোদন করেছে। এই আক্রমণাত্মক অভিযানকে গিডিয়ন্স চ্যারিটিয়স বি নামে ডাকা হচ্ছে। একই নামে পূর্ববর্তী আরেকটি অভিযান চলেছিল আইডিএফ। তখন হামাসকে জিম্মি চুক্তিতে ধাপ চাপ দেওয়ার জন্য আইডিএফ উপত্যকাকে পঁচাত্তর পার্সেন্ট অঞ্চল দখল করে নিয়েছিল। একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, কাটজ বৈঠকে আইডিএফের পরিকল্পনা এবং প্রস্তুতির প্রশংসা করেছেন। সরকার গাজা সিটি দখলের জন্য সেনাবাহিনীকে নির্দেশ দেওয়ার পরে এই পরিকল্পনা করা হয়। আক্রমণাত্মক অভিযানের জন্য আইডিএফ কর্তৃক প্রায় ষাট হাজার রিজার্ভিস্ট কল আপ আদেশ জারির প্রস্তুতি চলছে। কাটজ সেনা আহ্বানের এই আদেশটিকেও অনুমোদন করেছে বলে জানা গেছে। ধারণা করা হচ্ছে, অভিযানে গাজা সিটি থেকে উপত্যকার দক্ষিণে আনুমানিক দশ লাখ ফিলিস্তিনি বেসামরিক নাগরিককে বাস্তুচ্যুত করা হবে। প্রতিরক্ষামন্ত্রী এই জন্য আইডিএফের মানবিক প্রস্তুতি অনুমোদন করেছে। ফজর নামাজের সময় মসজিদে নারকীয় তাণ্ডব, নিহত সাতাইশ। নাইজেরিয়ার উত্তরাঞ্চলীয় কাটসিনা রাজ্যের ফজর নামাজের সময় সশস্ত্র ডাকাতদের হামলায় কমপক্ষে সাতাইশ মুসল্লি নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। একজন গ্রামপ্রধান এবং একজন হাসপাতালের কর্মকর্তা আল জাজিরাকে এ তথ্য নিশ্চিত করেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, মালুমফাশি স্থানীয় সরকার এলাকায় অঙ্গুয়ান মানতাউয়ের প্রত্যন্ত সম্প্রদায় গ্রিনিস মাউন্টতে মঙ্গলবার ভোর চারটার দিকে মসজিদের ভেতর বন্দুকধারীরা গুলি চালায়। এতে নামাজ পড়তে জড়ো হওয়া মুসল্লিরা দিকবিদিক ছোটাছুটি শুরু করে। পলায়নরত মানুষদের লক্ষ্য করেও গুলি ছোড়া হয়। তাৎক্ষণিকভাবে কেউ হামলার দায় স্বীকার করেনি। তবে নাইজেরিয়ার উত্তর পশ্চিম এবং উত্তর মধ্যাঞ্চলে এ ধরনের হামলা সাধারণ হয়ে উঠেছে। স্থানীয় পশুপালক এবং কৃষকরা প্রায় জমি এবং পানির সীমিত প্রবেশাধিকার নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। সাধারণ মানুষের উপর গুলির ঘটনা এর আগেও সেখানে ঘটেছে। জুন মাসে উত্তর মধ্য নাইজেরিয়ার এক হামলায় একশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছিল।
অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সরকারকে বেনু রাজ্যে প্রায় প্রতিদিনের রক্তপাত বন্ধ করার আহ্বান জানিয়েছে। অ্যামনেস্টির মতে, বেনু রাজ্যের ইয়েলওয়াটার সন্ত্রাসীরা বেশ সক্রিয়। সাম্প্রতিক বছরগুলিতে দীর্ঘস্থায়ী সংঘাত আরও মারাত্মক হয়ে উঠেছে। কর্তৃপক্ষ ও বিশ্লেষকরা সতর্ক করে জানিয়েছে, আরও বেশি পশুপালক অস্ত্র তুলে নিচ্ছে, ফলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। রাজ্যের কমিশনার নাসির মোয়াজু বলেন, মঙ্গলবারের রক্তপাতের পর আরও আক্রমণ রোধ করতে উঙ্গুয়ান মানতাও এলাকায় সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়েছে। এ ব্যাপারে সরকার কঠোর অবস্থানে রয়েছে। তীব্র তাপদাহে পুড়ছে ইউরোপ, স্পেনের মৃত্যু এগারোশো পঞ্চাশ ছাড়ালো। ইউরোপ জুড়ে চলছে তীব্র তাপদাহ। এর মধ্যে কেবল স্পেনে টানা ষোলো দিনের ভয়াবহ তাপপ্রদাহে এগারোশো জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে কার্লোস তৃতীয় স্বাস্থ্য ইনস্টিটিউট। প্রতিষ্ঠানটির মতে, তিন আগস্ট থেকে আঠারোই আগস্ট পর্যন্ত সময় এগারোশো পঞ্চাশ জনেরও বেশি মৃত্যুর রেকর্ড ছাড়িয়েছে, যা অস্বাভাবিক তাপমাত্রার প্রভাবেই ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। বার্তা সংস্থা এএফপিকে এ তথ্য জানিয়েছে স্পেনের জনস্বাস্থ্য সংস্থা। এ সংস্থার গবেষণায় ব্যবহার করা হয়েছে স্পেনের মর্টালিটি মনিটরিং সিস্টেম এর তথ্য, যা ঐতিহাসিক প্রবণতার সঙ্গে তুলনা করে মৃত্যুবরণের ধরন নির্ধারণ করে। এছাড়া জাতীয় আবহাওয়া সংস্থা এর আবহাওয়াজনিত তথ্য যুক্ত করা হয়েছে। যদিও মোমো সরাসরি মৃত্যুর কারণ হিসেবে উচ্চ তাপমাত্রাকে নিশ্চিত করেনি, তবে এটি এমন মৃত্যুর সবচেয়ে নির্ভরযোগ্য অনুমান দেয়, যেখানে তাপপ্রবাহ একটি প্রধান ভূমিকা পালন করছে বলে মনে করা হয়। এর আগের মাসে জুলাই একই প্রতিষ্ঠান জানিয়েছে, স্পেনে এক হাজার ষাট জন অতিরিক্ত মানুষ মারা গেছে তীব্র গরমের কারণে, যা গত বছরের একই সময়ের তুলনায় সাতান্ন শতাংশ বেশি। আবহাওয়া ও জলবায়ুদের মতে, বৈশ্বিক উষ্ণায়নের বিশ্বজুড়ে তাপপ্রবাহকে দীর্ঘস্থায়ী, অধিকতর তীব্র ও ঘন করে তুলেছে।